ডিসেম্বরে মুক্তি পাচ্ছে হলিউডের আলোচিত চার সিনেমা। এর মধ্যে রয়েছে Avatar, Fire and Ash, Anaconda, Christmas Karma, Five Nights at Freddy's 2। দীর্ঘ 3 বছরের অপেক্ষা শেষ হতে চলেছে অ্যাভাটার ভক্তদের। কেট উইন্সলেট, স্টেফেন ল্যাং ও জো সালদানা অভিনীত এই সিনেমা 15 ডিসেম্বর শুধু প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। মাঝবয়সী কিছু মানুষ অ্যানাকোন্ডা সিনেমা রিবুট করতে গিয়ে দুর্ঘটনার মুখোমুখি হয়। পরে তারা জঙ্গলে অজানা এক প্রাণীর সন্ধান পায়। টম গর্মিকানের এই হরর কমেডি অভিনয় করেছেন পল রুড, জ্যাক ব্ল্যাক ও স্টিভ জাহান। সিনেমাটি 25 ডিসেম্বর মুক্তি পাবে। চার্লস ডিকেন্সের বিখ্যাত গল্প আ ক্রিসমাস ক্যারলের ওপর ভিত্তি করে নির্মিত এই সিনেমার গল্প অতীত, বর্তমান ও ভবিষ্যতের ভূতদের ঘিরে। সিনেমাটি 12 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। Five Nights at Freddy's 2, Emma Tammi পরিচালিত এই হরর কমেডিতে অভিনয় করেছেন এলিজাবেথ লেইল ও জশ হেন্ডারসন। সিনেমাটি 5 ডিসেম্বর মুক্তি পাবে।